মাত্র 1599 টাকা, মাত্র 1599 টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। MOBILE DOCTOR জানেন যে নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে শেয়ার করি, যদি ভালো প্রোডাক্ট হয় তাহলে শেয়ার করি। তো আজকে একটা হচ্ছে এক্সপার্টের একটা দারুণ কোয়ালিটির একটা হচ্ছে ট্রাবল অ্যাডাপ্টার। এটা শুধু ট্রাবল না ভাই, এটা হচ্ছে 36 ওয়াট। এটা হচ্ছে গ্যাং টেকনোলজি 6 জেন চার্জার। তো এটা খুব ভালো কোয়ালিটি একটা চার্জার। এটা দিয়ে অ্যাপেল স্যাটিসফাই চার্জার, ঠিক আছে? আমি একটু দেখাই এই চার্জারটা, দেখেন কতটুক চার্জার দেখেন, ঠিক আছে? যদি আমি আঙ্গুলের কাছে রাখি, এই চার্জার আঙ্গুলের চেয়ে কিন্তু চার্জারটা ছোট। দেখেন, আবারও দেখাই, মানে হচ্ছে সবচেয়ে হচ্ছে যে আমাদের যে এই আঙ্গুলটা থাকে, এই আঙ্গুলটার সাইজ। এটা দিয়ে যদি আপনি অ্যাপেল ফোনে চার্জ দেন, হেলথ কমবো না, ফোন গরম হবে না। তাছাড়া যদি অ্যান্ড্রয়েডে চার্জ দেন তাহলেও কিন্তু আপনার সেট গরম হবে না, হেলথ কমবো না। আর একটা কথা বলি যে সুপার যে চার্জ, মানে যে চার্জারগুলো দিয়ে আমরা চার্জ দেই, বিশেষ করে হচ্ছে কিন্তু ফোন গরম হয়, সুপার ফাস্ট চার্জ হয় কিন্তু ফোন গরম হয়। কিন্তু এটা দিয়ে চার্জ দিলে আপনার গরম হবে না। এবং এটা হচ্ছে আপনার মানে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করার জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি। এবং এটা দিয়ে এটা কিন্তু হচ্ছে ট্রাবল অ্যাডাপ্টার। দেখেন, এই যে দেখেন আমাদের বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল, আমি একটু দেখাই আপনাদেরকে, যেগুলো সাধারণ আমরা চার্জ দেই। এই যে দেখেন এরকম গোল পিন থাকে, তো যেখানে গোল পিন ইউজ হবে এখানে এটাও ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এটা ইন্টারন্যাশনাল। দেখেন এই চার্জারটা কতটুক আর এটা কতটুক, এটা কতটা স্লিম, দেখেন কতটা স্লিম আর এটা কতটা মোটা। তো হচ্ছে এই চার্জারটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর এটা হচ্ছে C2C, C2 lighting সব ইউজ করতে পারবেন। এবং এটা দিয়ে ল্যাপটপে আপনি ইউজ করতে পারবেন, এটা ল্যাপটপেও আপনি চার্জ করতে পারবেন, সুপার ফাস্ট চার্জ হবে। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। আবারও বলি, এটা হচ্ছে ভাই একটা গ্যাং ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনি না ইউজ করলে আপনি বুঝতে পারবেন না। এটা 16 Pro Max, 17 Pro Max, 14 Pro Max, 13 Pro Max সবগুলোতে চার্জ করতে পারবেন। আপনার ব্যাটারি হেলথটা ভালো থাকবে এবং সেটটা গরম হবে না। তাই আর দেরি না করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা অর্ডার করতে পারেন। কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে হবে। আবারও বলি, 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠাইতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের MOBILE DOCTOR চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর এক্সপার্টের সাথে থাকবেন। মাত্র 1599 টাকা, মাত্র 1599 টাকা এই চার্জারটা পেয়ে যাবেন, 36 ওয়াটের চার্জার এবং 180 দিন গ্যারান্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। Thank you all everyone, bye bye.